لبيك اللهم لبيك، لبيك لا شريك لك.
খাচ্ছ বেদাত, পড়ছ বেদাত, ঘুরছ বেদাত চড়ে, বেদাত ছাড়া চলবে যদি পা তুলে নাও ঘাড়ে। বেদাত ছাড়া এই দুনিয়ায় থাকতে যদি চাও, ঘর বাড়ি সব ছেড়ে দিয়ে বনে চলে যাও। বনে গেলেও বেদাতের হাওয়া লাগবে তোমারই গায়। খাচ্ছ বেদাতে, পড়ছ বেদাত, ঘুরছ বেদাতে চড়ে, বেদাত ছাড়া চলবে যদি পা তুলে নাও ঘাড়ে। বেদাত ছাড়া এই দুনিয়ায় থাকতে বড় দায়। মিলাদ কিয়াম তুলব বলে যতই তোমরা বাধা দাও, ঘরে ঘুরে তোমরা সবাই যতই খুশি কাঁদো, বেদাত ছাড়া এই দুনিয়ায় থাকতে বড় দায়। মিলাদ কিয়াম তুলব বলে যতই কোমর বাঁধো, ঘরে ঘুরে তোমরা যতই খুশি কাঁদো, বেদাত ছাড়া এই দুনিয়ায় থাকা বড় দায়। মিলাদ কিয়াম তুলব বলে যতই কোমর বাঁধো, ঘরে ঘরে ঘুরে তোমরা যতই খুশি কাঁদো, মিলাদ কিয়াম দুরুদ সালাম বন্ধ হবে না। মিলাদ কিয়াম দুরুদ সালাম বন্ধ হবে না। ফেরেশতারা স্বয়ং খোদা নবীর দুরুদ গায়, খোদার জাকিরিনের আসে দিন ফানা হয়ে যাবে। নবীর জিকির করার তরে আল্লাহ বাকি রবে। প্রাণ খুলে গাও নবীর গুণগান দিবি নিশি ভোর। যারা করে মানা বেদিন কানা তারাই ইমান চোর। এই চোরেদের আদেশ মতো চলবে যারা ভাই, ইমান আমল ধ্বংস হবে কোরআন ফরমায়। দুনিয়াদারি আলেম বেরিয়েছে দুনিয়াতে দেখো, ইমান তোমার নষ্ট করবে এই সব আমল গো। এই সমস্ত দুনিয়াদারি আলেমের কথা শোনা যাবে না।
শুনতে হলে আল্লাহর অলিদের কিতাব পড়ে দেখো না। তিনারা ছিল সব হাক্কানি আলেম, হাক্কানি আলেম ছিলেন ফুরফুরা পীর মুজাদ্দিদুজ্জামান। তিনার কিতাব অনুযায়ী আমল করলে পারে সঠিক পথ পাবে দেখো না। সেই নীতিতে তোমরা সবাই অন্তর্ভুক্ত হও, ইমান তোমার মজবুত হবে। মুজাদ্দিদুজ্জামান কয়, খাচ্ছ বেদাত, পড়ছ বেদাত, ঘুরছ বেদাত চড়ে, বেদাত ছাড়া চলবে যদি পা তুলে নাও ঘাড়ে। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি, মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ এই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি, জানে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ এই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেহেরবান। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন জোগাও ক্ষুধা পেলে, মিটাও পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান। তুমি রহমান, তুমি মেহেরবান। খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি, অন্তর্যামী। পাপে ভরা এই জগতে নেই কো গতি তুমি বিনে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান। অশেষ নিয়ামত দিয়েছ ঢেলে, পরম বন্ধুর ছায়া মিলে। প্রশস্ত শুধু তোমারই, তাই তো সদা তোমায় ধরি। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, জানে তুমি, প্রাণে তুমি, তুমি দয়ার সিন্ধু।
নেই কেহ এই ত্রিভুবনে তোমারই সমান। তুমি রহমান, তুমি মেহেরবান। বিধাতা তুমি, তুমি তো দাতা, দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন জোগাও ক্ষুধা পেলে, মিটাও পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান। তুমি রহমান, তুমি মেহেরবান। আমিনার মুখ দেখিয়া বলে মুহাম্মদ, তোর দুঃখে ভরা কপালে রে তোর ও মোর সোনার চাঁদ। মা আমিনার মুখ দেখিয়া আজ বলে মুহাম্মদ, তোর দুঃখে ভরা কপালে রে তোর ও মন সোনার চাঁদ। মা আমিনার দুটি চোখে অশ্রু ঝরে পড়ে, বিশ্ব নবী এতিম হয়ে এলো আমার ঘরে। আব্বাজি তার নাই মাথায় কে বুলাবে হাত, গরিব খানা নাই বিছানা রাখবো তোরে কোথায়? কুড়ো ঘরে পানি পড়ে কাঁচা মাটির কাবায়। মা আমিনার মুখ দেখিয়া বলে মোহাম্মদ, তোর দুঃখে ভরা কপালে রে তোর ও মন সোনার চাঁদ। ঘরে আমার নেই যে খাবার, নেই দুদানা ভাত, সবারই শিরা নবী হয়ে ছিঁড়া কাপড় পরে। আর শীতের সময় কাঁপতে লাগে খালি গায়ে ঘুরে। খোরমা পানি খেয়ে নবী কাটাই কত রাত। আল্লাহ যাকে ভালোবাসে তাকে গরিব করে, দুনিয়াতে কষ্ট দিয়ে আখেরাত ধরে। আমরা যেন সয়ে নেব হাজারো আঘাত, দুঃখে ভরা কপালের তোর ও মোর সোনার চাঁদ। মা আমিনার মুখ দেখিয়া আজ বলে মোহাম্মদ, তোর দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ, তোর দুঃখে ভরা কপাল রে তোর। দেশেতে ভালো লাগে না, যাব সোনার মদিনা। দেশেতে ভালো লাগে না, যাব সোনার মদিনা। নবীজি নূরের তৈরি, বলেন জিন ও পরি। নবীজি নূরের তৈরি, সালাম করে জিন পরি, আরো করেন নূরের ফারিস্তা, দুরুদ পড়ে রব্বানা। দেশেতে ভালো লাগে না, যাব সোনার মদিনা। নবীজি জঙ্গলে গেলে পশুরা তাকে দেখে বলে, তোমায় না দেখিলে দয়াল আমাদেরও ভালো লাগে না। নবীজি নামাজ পড়ে, কাফেরেরা পাথর মারে, তবুও দয়ার নবীজি ও করে না। দেশেতে ভালো লাগে না, যাব সোনার মদিনা। নবীজি নূরের তৈরি, সালাম করেন জিন পরি, আরো করেন নূরের ফারিস্তা, দুরুদ পড়েন রব্বানা।
দেশেতে ভালো লাগে না, যাব সোনার মদিনা। চলো সবাই ফুরফুরাতে ঘুরে আসি রে, দাদা হুজুরের চরণ ধুলি মেখে আসি রে। দাদা হুজুরের চরণ ধুলি মেখে আসি রে। চলো সবাই ফুরফুরাতে ঘুরে আসি রে, দাদা হুজুরের চরণ ধুলি মেখে আসি রে। আল্লাহর ওলি দাদা হুজুর, তিনি দারুণ যে গুণী, আর দেরি না চলো মোরা ঘুরে আসি, ধরি তিনার দামানখানা। আর দেরি না চলো সবাই ধরি তিনার দামানখানা। চলো সবাই ফুরফুরাতে ঘুরে আসি রে, দাদা হুজুরের চরণ ধুলি মেখে আসি রে। আল্লাহর ওলি পাঁচ হুজুর, তিনারা দারুণ যে অলি, আর দেরি নাই চলো মোরা ধরি ওনার দামানখানা। আল্লাহ বলে কুরআন পাকে, যে জন আল্লাহর অলি হয়, এহ জগতে পর জগতে নেই কো কোনো ভয়। আল্লাহ বলে কোরআন পাকে, যে জন আল্লাহর অলি হয়, এহ জগতে পর জগতে নেই কো কোনো ভয়। তাইতে বলি আর দেরি নাই, চলো ঘুরে আসি রে, দাদা হুজুরের চরণ ধুলি মেখে আসি রে। ফাল্গুনেতে 21, 22-এ, 23-এ ইসালে সওয়াব হয়, লক্ষ লক্ষ মুরিদি গিয়ে হেদায়াত হয়ে যায়। তাইতে বলি আর দেরি নাই, চলো ঘুরে আসি রে, দাদা হুজুরের চরণ ধুলি মেখে আসি রে। দাদা হুজুরের চরণ ধুলি মেখে আসি রে। হেদায়াত চাও যদি জীবনে মরণে, দাদা পীরের ওসিয়ত রেখো তুমি স্মরণে।
হেদায়াত চাও যদি জীবনে মরণে, দাদা পীরের ওসিয়ত রেখো তুমি স্মরণে। দাদা পীরের ওসিয়ত জান্নাতি ঠিকানা দাদা পীর। হেদায়াত চাও যদি জীবনে মরণে, দাদা পীরের ওসিয়াত রেখো তুমি স্মরণে। দাদা হুজুর নিজে মুখে করে ঘোষণা, দাদা হুজুর ডেকে বলে ভুলে তোমরা যেও না। দাদা হুজুর নিজে মুখে করে ঘোষণা, দাদা হুজুরকে ডেকে বলে ভুলে যেও না। পীরের সংখ্যা বেড়ে যাবে, খাঁটি পীর পাবে না। খাঁটি পীরে মুরিদ মোরা ভুলে তোমরা যেও না, ভুলে গেলে তোমরা নবী দিদার পাবে না। দাদা পীর হেদায়াতে চাও যদি জীবনে মরণে, দাদা পীরে ওসিয়ত রেখো তুমি স্মরণে। দাদা পীরে ওসিয়ত জান্নাতি ঠিকানা দাদা পীর। দাদা হুজুর নিজে মুখে করে ঘোষণা, দাদা হুজুর ডেকে বলে ভুলে তুমি যেও না। পীরের সংখ্যা বেড়ে যাবে, খাঁটি পীরি পাবে না। খাঁটি পীরে মুরিদ মোরা ভুলে তোমরা যেও না। ভুলে গেলে তোমরা নবী দিদার পাবে না। হেদায়াত এখানে ওখানে বলাবলি হয়, দাদা পীর সিলসিলা হক সে তো নয়। দাদা পীরের সিলসিলা যারা মেনেছে, তারা আজ সুফি আব্দুল মাবুদ হয়েছে। আবু জেহেল মারি খালক বলে এখানে, ভুল করে আমি কেন যাব? চলে এসো, চলে এসো ফুরফুরাতে, যারা আজ মুরিদ হতে বাকি আছে। সিলসিলা বিরোধিতা করছো কেন বোকা? ইবলিশ শয়তান তোমায় দিচ্ছে ধোকা। আমিও দাদা পীরকে ভুলে যাব না, এমন পীরকে ভুলে গেলে নাজাত পাবো না। হেদায়াত চাও যদি জীবনে মরণে, দাদা পীরে ওসিয়ত রেখো তুমি স্মরণে। জাহিরি ইলিম শিক্ষা করে যারা আলেম হয়েছে, দাদা পীরকে না চিনে গীবত করেছে। এ সমস্ত জাহিল আলেমদেরকে ছাড়ো, হাক্কানি পীরের মহব্বত করো। ফুরফুরাতে গিয়ে হেদায়াত, হেদায়াত চাও যদি জীবনে মরণে, খাঁটি পীরের মুরিদ হও ফুরফুরাতে।